শুভ সকাল আমার প্রিয় পরিবার, Rina biswas vlog-এ নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তা বন্ধুরা কেমন আছো? আশা করছি তোমরা সুস্থ আছো এবং ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ ভালো আছে। তা বন্ধুরা আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তাই তোমাদের কাছে অনুরোধ হলো স্কিপ করে না দেখা সম্পূর্ণ ভিডিওটা। তা আজকে ভিডিওটা শুরু করেছি সকালের খাওয়া থেকে। খাওয়া এর জন্যই কারণ আজকে আমি সকাল থেকে কোনো কাজ করা হয়নি। উঠে দেখছি তোমাদের দাদা, তোমাদের কয়দিন ধরে বলছি যে আমি উঠে দেখছি তোমাদের দাদাই রান্নাবান্না করছে। তা আজকেও সেরকম কিন্তু বাকি কাজ বলতে শুধু ঘর বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, এটা করে ব্রাশটা করেই কিন্তু আজকে সকাল সকাল খেতে বসে পড়েছিলাম। তা খাওয়া দাওয়া শেষ করে ঘরটা মুছেছি। ঘরটা মুছে ও বলল অনেকটাই বেলা হয়েছে, তুমি তাহলে স্নানটা করে নাও। তা সেই মতোই ওই বাড়ি গেছিলাম স্নান করতে। আর এসে দেখো পুরো ঘেমে গেছি, কারণ ওখান থেকে আস্তে আস্তে কিন্তু মানে অতটা রাস্তায় আসি আস্তে আস্তে কিন্তু ঘাম হয়, তার জন্য এদিকে দেখো ঘেমেও গেছি। তা ভাবছি পুজোটা দিয়ে নেব। তা পুজো টুজো দিয়ে তারপর হচ্ছে তোমার খাওয়া দাওয়া আবার করতে হবে, তার মাঝখানে অনেকটা সময় কিন্তু চলে গেছে। তাই এসে আর এই জানো না তো এই কয়দিন ধরে মানে স্নান করছি এমন করে মাথার চুলগুলোও খুব ভিজে যাচ্ছে। আর এই ভিজে গেলে চুল শুকাতে আর চুল ছাড়তেও পারছি না এত এত গরমে। আর ভালো করে যদি মাথায় জলও না দিই তাতেও মানে মানে স্নান ঠিকঠাক হয় না। মানে ভালো করে মাথায় জল না দিয়ে স্নান করলে মনে হয় কি স্নানই হয়নি। ওর জন্য বেশি করে জল মাথায় যেই দিই পুরো চুল ভিজে যায়। আর এই চুলটা ছাড়াও হয় না, স্নান টান করে যে খোপা বেঁধে রাখি ওই অবধি, তারপরে আর ছাড়াও হয় না। তা যাই হোক এখন এই পুজো টুজো দেবো। পুজো দিয়ে কিন্তু আবার দুপুরের খাওয়া খেতে হবে কি তাই না? সকালে এই রেগুলার ডেলি রুটিন, এই ওঠো, ঘর ঝাড় দাও, বিছানা তোলো, মানে আমাদের রেগুলার যা রুটিন সেটাই। মানে কাজ দিন মানে কিভাবে যে চলে যায় এটাই বুঝতে পারি না। মানে প্রত্যেকটা দিন এই একই রুটিন আমাদের চলতে থাকে। তা যাই হোক কাজ বাজগুলো সেরে নিই, আর তারপরে আরও যে কাজগুলো আছে সেগুলোও করব। এখন যেহেতু কাজ বাজ কমই আছে, কারণ তোমাদের দাদা বাড়িতে আছে বলে রান্না বান্নাটা আমার এখন আপাতত করতে হচ্ছে না। তবে অভ্যাসটাও খারাপ হয়ে যাচ্ছে তাই না? সকালে উঠে যে রান্না বান্না করা, কাজ করা, যেগুলো কাজ আর কি আছে সেগুলো তো আমি করি। আর যেগুলো তোমাদের দাদা করছে সেদিন যেদিন বাড়ি না থাকবে সেদিনকার আমার করতে হবে। তাই সেটাই তোমাদের দাদাকে বলছিলাম যে তুমি যে করে দিচ্ছ এতে কিন্তু আমার অভ্যাসটাও নষ্ট হচ্ছে। তা বলে আমি তো রোজ করবো না, দুদিন করে দিই, তারপর তো তোমার কাজ তুমিই করবা। তা সেই মতো আমি বললাম ঠিক আছে, একটু নাই রেস্ট হবে। এর সাথে কথা বলতে বলতে দুপুরে খাবার নিয়েও চলে এসেছি, স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে একটু আম কেটেছি, কারণ তোমাদের দাদা আগের দিন হাট থেকেও আম নিয়ে এসেছিলো, আর আমাদের ওই বাড়ি মানে বাপের বাড়ি থেকে কিছু আম পাঠিয়েছিল। তা অর্ধেক আম জানো তো নষ্ট বেরিয়েছে, মানে দুই একটা আম ভালো, তাও অতটাও ভালো না। তারপরে তোমাদের দাদা তো আজকে মাংস করেছিল, সেই মাংস সকালে খাওয়া হয়েছে, আর যেটুকু রয়েছে এখন আর দুপুরে খাবো। আর হয়েছিল মোচা, আর হচ্ছে এটা কী ফুলের বড়া বলো তো, কুমড়ো ফুলের বড়া হয়েছিল। এই হচ্ছে আজকের মেনু ছিল।
তা দুপুরে খাওয়া দাওয়া সেরে আবার মেয়েকে নিয়ে একটু পড়াতে বসবো। আর এখন জানো তো বাইরে আজকে তোমাদের দাদা বলেছে বাইরে মশারি টাঙিয়ে দেবে। কেন বলো তো, এখানে এত মশা, তুমি বাইরেও এমনি কিন্তু বসতে পারবে না। তা খাওয়া দাওয়া করে এদিকে দেখো, এই যে মশারি টাঙিয়ে কিন্তু আমরা সন্ধেবেলা বাইরে কিন্তু বসে পড়েছি। আর বাইরে সবাই মিলে বসার আনন্দটাই কিন্তু আলাদা। দেখো সবাই কিন্তু আমরা বাইরে একদম মজা করে, মানে খুব মজা হচ্ছিল। বাইরে হাওয়াও দিচ্ছিল, সেরকম দিচ্ছিল না, কিন্তু বাইরে বসেছি তো খুব ভালো লাগছিলো। আগে সেই আমরা যখন গরম পড়েছিল তখন কিন্তু আমরা মাঠে গিয়ে বিছানা করতাম, মানে মাঠে গিয়ে মশারি টাঙিয়ে থাকতাম, রাত হলে আবার চলে আসতাম মাঠ থেকে। সেই দিনগুলোর কথা মনে পড়ছিল। তাই বলছিলাম মেয়েকে যে আগে জানিস মাঠে আমরা মানে কথা সত্যি কথা, সেই মাঠ তো এখন আর নেই, প্রত্যেকটা মাঠ এখন বাড়ি হয়ে গেছে, ওদের খেলার মতো জায়গাও নেই। তাই এদিকে বারান্দায় আর কি মানে ওই উঠোনে বসেই আর কি মেয়েকে পড়াচ্ছিলাম, আর মানে পড়াচ্ছিলাম, বসেছিলাম মশারি টাঙিয়ে। তারপরে আর একটু রাত হলে আর কি 9টা 10টার দিকে মানে ঘরে যাব, ঘরে গিয়ে আবার ভাত বসাবো, কারণ শুধু তরকারি বলতে মাংস আর নেই, যেহেতু দুবেলায় মাংস খেয়েছি মাংস আর নেই, আর আছে একটুখানি মোচা। তাও তোমাদের দাদা বললো যে শুধু ভাত করলেই হবে আর একটা আলু সিদ্ধ দিয়ে দিও। তাই এইদিকে দেখো বাইরে বসে আছি, চারিদিক কিন্তু অন্ধকার, ভয়ও লাগছে, আবার মানে কি করব, ঘরেও ভাল লাগছে না, বাইরেই বসি। তার জন্য বসার পরে পাশের ঘরে কাকি এই যে ঘুগনি করেছে, তাই আবার আমাদের বাটিতে বাটিতে দিয়েছে সবাইকে, বললো খা, বসে আছিস সবাই মিলে। সন্ধেবেলা আর কি টিফিন ওর জন্য ঘুগনি করেছিল, সেই ঘুগনি আর কি দিয়েছে। আর এদিকে তোমাদের দাদা কিন্তু গেছে বাজারে, বাজার করবে, কারণ আজকে হলো শুক্রবার, শুক্রবার আর মঙ্গলবার করে আমাদের এখানে বাজার। তা তোমাদের দাদা গেছে, মাছ আনে না কিন্তু সবজি আনে। তাই এদিকে তোমাদের দাদা গেছে আর এদিকে আমরা ঘুগনি খাচ্ছিলাম। খেতে খেতে দেখি তোমাদের দাদা চলে এসছে সবজি নিয়ে। তা দেখো সবজি নিয়ে এসছে পটল, পটলটা আগের দিন আগের হাটে পটলটাই শুধু ছিল, আর এদিকে কাঁকরোল, ভেন্ডি, এই যে ভেন্ডি, আর আনতে বলেছিলাম কচুরগাঁটি। কিছুদিন ধরে কচুরগাঁটি খেতে ইচ্ছা করছিল, তাই তোমাদের দাদাকে বললাম তাহলে আজকে এখন হাটে যাচ্ছ তাহলে কচুরগাঁটি নিয়ে এসো। আমার না কচুরগাঁটি খেতে খুব ভালো লাগে, কচুরগাঁটি ভেন্ডি ভালো লাগে, তাই এনেছে। কালকে আর করবো না, কালকে যেহেতু শনিবার, আজকে তো শুক্রবার, কালকে শনিবার নিরামিষ, তা ভেবেছি যে গাঁটিটা চিংড়ি মাছ দিয়ে করব। তা এখন দেখা যাক, যদি তোমাদের দাদা বাড়ি থাকে তাহলে সেদিন করবো, আর নাহলে যেদিন থাকবে সেদিন নয় আবার আনবে তখন করব। বন্ধুরা তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তোমাদের মূল্যবান সময় আমার ভিডিওতে দেওয়ার জন্য। তা চলো এদিকে ঝুড়িতে সব সবজিগুলো ঢেলে নিয়েছি।
এটা রাখার এই ঝুড়িতে আর জায়গা নেই, তা ভাবছি উপরে ঝুড়ি আছে সেটাতে আর কি ঢেলে রাখবো, কারণ দেখছি আবার ভেন্ডিগুলো কচি কিনা, একটু বড় বড় ছিল ভেন্ডিগুলো, তাই ভাবছি যে ভেন্ডিগুলো কচি কিনা সেটা আর কি দেখে রাখছি। তা চলো ভেন্ডিটা আর আলুটা ঢাললে হয়ে যায়। আর লঙ্কা আছে জানো তো, আমি তো দেখিনি লঙ্কাটা সাইডে ছিল, তা লঙ্কাটা ঢালবো। তা চলো যাই হোক বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আরও অনেক অনেক ভালোবাসা দেবে যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তা চলো লঙ্কা, আগের দিনের লঙ্কা দেখো দু চারটে রয়েছে, কিছু লঙ্কা আর কি এর মানে কিছুটা লঙ্কা ছিল, দু চারটে লঙ্কা ছিল। আর এই লঙ্কাগুলো জানো তো একদম ঝাল নেই, আমি একটা খেয়েও দেখেছি, মানে ওই ভাত দিয়ে খেয়েছিলাম তখন দেখছিলাম একদমই ঝাল না লঙ্কাগুলো। চলো আজকে আর বেশি বকবক করবো না। তা আজকের ভিডিওটা এই অবধি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকে আমার ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে সাহায্য করবে। তা চলো দেখা হবে নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।